এখনো বাকি প্রেম রাতেরই বাকি, তাই এত না জাগো দারে।
ও মাই গড।
কলিযুগের শ্রেষ্ঠ
আচ্ছা আচ্ছা, এখানে খুব সুন্দর ডিউটি চলতেছে, দেশ রক্ষায় নয় বউ রক্ষায়।
রাধা, কলিযুগের শ্রেষ্ঠ রাধা, কলিযুগের শ্রেষ্ঠ রাধা।
এটা সুন্দর ছিল।
ਲਾ ਕੇ ਆਰੀ ਨੀ ਗਿਣਾਏ ਗਾਟੇ ਵਾਦੇ ਕਦੇ, ਬੰਦ ਰਾਖੀ ਸਦਾ
পরিস্থিতি যেমনই হোক না কেন কোনোভাবেই অ্যাটিটিউড কমানো যাবে না। অবশ্য বেচারা সবচেয়ে এক্সপেন্সিভ সবজি বিক্রেতা, ভাব তো একটু থাকবেই।
ਕਾਪੀ ਮੈਂ ਹਿਸਾਬਾਂ ਵਾਲੀ। ਜਿਆਦਾ ਠੋਕਰਾਂ ਤੇ ਮਿਲੇ ਐ ਤਜਰਬੇ ਰੇ, ਕੰਮ ਮਿਲੀ ਮਨ।
দিনের আলো যতক্ষণ আছে সানগ্লাস ততক্ষণ থাকবে। Hello everyone, welcome to another episode of funny facts. যে চলমান বেশ কিছু মজার meme review দেখতে পাবেন এই ভিডিওতে। যেহেতু আজকে চার পাঁচ দিন পরে ভিডিও পোস্ট করা হচ্ছে, বুঝতেই পারছেন একটু বেশি মজার হবে। তাহলে চলুন একসাথে এনজয় করি। ও হ্যাঁ, প্রথমেই বলে নেই, আমার পিছনে PayKaa লেখা। PayKaa হচ্ছে অনলাইনে জালিয়াতি প্রতিরোধের জন্য Escrow ভিত্তিক একটা পেমেন্ট সিস্টেম, যেখানে আগে টাকা জমা রাখা হয় এবং পরে রিলিজ করা হয়। যদি আপনি বিস্তারিত জানতে চান তাহলে ডেসক্রিপশনে একটা ভিডিও লিঙ্ক লিঙ্ক দেওয়া আছে, ওটা দেখুন, তাহলে সব জানতে পারবেন। ওকে, চলুন শুরু করা যাক।
আমার দল যখনই নির্বাচন চায়, আমার মহাসচিব যখনই নির্বাচনের কথা বলে, সঙ্গে সঙ্গে নিচে কমেন্ট চলে আসে, এক দল গেছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়েছে। তারা এখন চাঁদা তোলায় টেম্পো স্ট্যান্ড থেকে এখন দেশ জুড়ে তারা ইয়ে করতে চায়। আপনারা দেখেছেন না এই কমেন্টগুলো? অসংখ্য।
কমেন্টে তারা সত্যিটাই বলে। আফা ভাই, আমি একদম হনেস্ট একটা কথা বলি, কথাটা দিতে হলো সত্য। বিএনপি এখন যা করে তাতেই দোষ। এখন যদি তারা এই চাঁদাবাজি বাদ দিয়ে মানব সেবায় নিয়োজিত হয় তাও বলবে দেখেন এই যে ভোট কেনা শুরু করছে।
আপনারা দেখছেন আমল লীগ নামে নতুন একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ। আমরা দেখি ওখানে লেখা আছে আল্লাহ আকবার, জয় বাংলা, জয় বাংলাদেশ।
আচ্ছা, জয় বাংলা জয় বাংলাদেশ।
নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটলো। এই নতুন রাজনৈতিক দল তারা দাবি করছে যে সারা বাংলাদেশে তারা অভূতপূর্ব উন্নয়ন এনে দিবে।
আচ্ছা আচ্ছা ভাই, এই দুনিয়া একটু চালাক না হলে বাঁচা মুশকিল। আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবি চলতেছে, তাই সময় থাকতে বিকল্প তৈরি করে ফেলছে। তবে এই দলের চেয়ারম্যান হিসেবে শেখ হাসিনা নয়, ওবায়দুল কাদের কাকুকে দেখতে চাই, কি বলেন? বেচারাকে খুব মিস করতেছি।
বউ হিসেবে এক ধরনের মেয়ে পছন্দ করে, গার্লফ্রেন্ড হিসেবে এক ধরনের মেয়ে পছন্দ করে। ছেলেদের আসলে পছন্দের অনেকগুলো তালিকা আছে,
হুম, কথা কিন্তু সত্য, ছেলেদের পছন্দের তালিকা অনেক বড়।
তো অনেকগুলো সেক্টর আছে। বউ হিসেবে লাগবে ওদের হিজাব পরে, কামিজ পরে, সম্ভ্রান্ত ফ্যামিলির লক্ষ্মী মেয়ে। গার্লফ্রেন্ড হিসেবে অবশ্যই সুন্দরী হতে হবে, ইউনিভার্সিটি স্টুডেন্ট হলে বেশি ভালো, ইউনিভার্সিটির নাম করে সাথে বের হবে, ঘুরবে, ঘুরে বেড়াবে।
হুম ভাই, কথাগুলো কিন্তু দিতে হলেও সত্য। ছেলেদের বউ হিসেবে লাগবে সর্বগুণে গুণান্বিত, আর গার্লফ্রেন্ড হতে হলে রাশিয়ান কালারের ওয়েস্টার্ন ছাড়া আবার চলবে না।
অবস্থা দেখছেন, স্কুল রাইখা প্রাকৃতিক পরিবেশে প্রেম প্র্যাকটিক্যালের ক্লাস চলতেছে। সিলেবাসে প্রেম নেই, তাও ওরা নতুন নতুন চ্যাপ্টার বানিয়ে নিয়েছে। বয়ফ্রেন্ড মেনটেন প্রথম পর্ব, প্রেম মেনটেন দ্বিতীয় পর্ব। খুব সুন্দর স্টাডি চলতেছে।
এদেরকে কেউ কাউন্টই করে না, মশা মাছি।
আচ্ছা,
হেঁটে গেলে মারিয়ে নিয়ে চলে যাবো আমরা।
ঠিক আছে।
কলকাতা শহরে যে গার্বেজটা আজকে সকালে উঠেছে, ওটা যদি কার্গো প্লেন আমাদের এত আছে, আমরা উপরে নিয়ে গিয়ে শুধু ঢাকনাটা খুলে দিই, মোল্লা ইউনুস সহ গোটা ঢাকা চাপা পড়ে।
আচ্ছা, কলকাতা শহরে যে পরিমাণ গার্বেজ জমা পড়ে তা যদি আইনা ঢাকা শহরে ফেলায় তাহলে ঢাকা শহর ঢাকে যাবে। তাহলে বুঝেন ওদের শহর কি পরিমাণ নোংরা।
ভারতবর্ষের ইতিহাস জানে না এই নাবালক উপদেষ্টারা। এই সুদখোর মোল্লা ইউনুস।
একজন বিশ্বমানের অর্থনীতিবিদ যদি সুদখোর হয় তাইলে আমি শিওর এই বেটা শুভেন্দু তিন বেলা লোনের ফর্ম চুরি করা, ইএমআই দিয়ে গাঞ্জা টানে আর আকাশ ভ্রমণ করে, মাঝে মাঝে মিডিয়াতে আইসা ম্যাঁ ম্যাঁ করে।
এই সুদখোর মোল্লা ইউনুস এ জানে না ইতিহাস।
আচ্ছা, সুদখোর মোল্লা ইউনুস জানে না ইতিহাস। আসেন আমরা কিছু ইতিহাস দেখি। কি ঠিক আছে না ফুটেজগুলো, নাকি ইতিহাস আরো ভালোভাবে জেনে আরো কিছু ফুটেজ অ্যাড করে দেবো, কি বলেন? গেস, এখানে একটা ওয়ার্নিং দিয়ে নিচ্ছি, একটু পর একটা বিজ্ঞাপন রয়েছে যেটা থেকে আমি আপনাদের বিরত থাকার জন্য বলবো। আবার বলতেছি, এগুলো থেকে আপনারা বিরত থাকবেন। আমি শুধুমাত্র কোম্পানির দেওয়া স্ক্রিপ্ট পড়ে যাবো, ঠিক আছে? জাস্ট আপনি শুনবেন কিন্তু বিরত থাকবেন, ওকে?
কি দাবিতে আপনারা এখানে অবস্থান নিয়েছেন?
সালমা ফ্যান্সে।
দাবি কি আপনাদের?
আমার খালেদা জিয়া তার দাবি আছে।
এই সমাবেশে আপনাদের দাবি কি? কি দাবিতে এখানে আপনারা অবস্থান নিয়েছেন?
আমি নিজেও বলতে পারলাম না।
নামাজ পড়ে ঘরে ঢুকতে পারবেন না, আমরা লয়ে বসে বড় ভাইরা।
জানি না।
এই সমাবেশে আপনারা কি দাবিতে এখানে অবস্থান নিয়েছেন? কি দাবিতে এখানে অবস্থান নিয়েছেন? কি দাবি?
আচ্ছা, কোনো দাবি নাই, সবাই চুপচাপ বসে আছে।
এখানে অবস্থান নিয়েছেন বা বিক্ষোভ সমাবেশ করছেন?
আহারে,
আপনাদের দাবি কি?
ভাই, বাংলাদেশের রাজনীতি মানেই হচ্ছে করাইল বস্তির ওপরে ভর করে পাওয়ার শো করা। দল যেটাই হোক না কেন, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি, করাইল বস্তির ভূমিকা ব্যাপক। রাজনৈতিক সমাবেশে করাইলের ভূমিকা এখন জাতীয় দায়িত্বের মতো হয়ে গেছে। তাদের ছাড়া কোনো সমাবেশই সফল হয় না।
তো সুন্দর ছেলে পছন্দ আমার, মানে দেখতে সুন্দর হবে। আমি আমার রিলেশন ছিল জুনিয়র ছেলের সাথে, আমার এক্স জুনিয়রই ছিল আমার। সেরা সেরা সেরা
সেরা সেরা সেরা। আমারই কেউ পারলে একটা সিনিয়র আপু খুঁজে নাও।
মানে কি ধরো ওদের মানে যা বলবো তাই করবে, মানে বেস্ট, আমার লাইফের বেস্ট এক্স। ও রিলেশনের পরে জানতে পারলাম যে ও আমার জুনিয়র। ভাবছিলাম ব্রেকআপ করে ফেলবো, কিন্তু পরে যখন দেখলাম যে না, আসলে সিনিয়র ছেলে থেকে জুনিয়র ছেলে বেটার, মানে বেটার আর কি, মানে ডেট করা।
একটা সিনিয়র পেলে প্রেমটা আমিও করে ফেলতাম। Where is my senior? হ্যাঁ, কোথায় তুমি? আহা, ইতিহাসের শ্রেষ্ঠ ঘোড়ার গাড়ি।
চলছে গাড়ি সিসিমপুরে। আচ্ছা, এই ভিডিওটা দেখে আপনারা হয়তো অনেকে মজা নিচ্ছেন, বাট এর ডার্ক সিক্রেট কি জানেন? গত দুদিন আগে দুজন মহিলাকে গ্রেপ্তার করছে বসুন্ধরা থেকে, যারা টাকার বিনিময়ে পুরুষদের সাথে মানে বাসায় নিয়ে যায়, তারপরে ইচ্ছে মতো বিকৃত যৌনাচারে লিপ্ত হয়। অনেকে হয়তো ভিডিওগুলো দেখছেন, তবে ওইসব ভিডিওর মাঝে এটা সবচেয়ে সুন্দর একটা ভিডিও বলতে পারেন। অন্য অন্য ভিডিও এতটাই জঘন্য যেগুলো ইউটিউবে দেখানো সম্ভব নয়, নির্মমতার বলতে পারেন একটা শেষ অধ্যায় এরকম। তাও এখনও যারা ভাবতেছেন গুলশানের ভাবিদের কাছ থেকে টাকা নেবেন আবার ফ্রিতে নলও ডুবাইবেন, তারা এখনও সাবধান হন। একবার মাইনকে চেপায় পড়লে পুরো জীবন একদম শেষ হয়ে যাবে। আসেন এই বিষয়ে একটা নিউজের ছোট্ট একটা অংশ দেখি।
হাত পা বেঁধে এক পুরুষকে শারীরিকভাবে নির্যাতন করছে দুই নারী। কখনো চাবুকের আঘাত, আবার কখনো বা হাইহিল ও বুট জুতা দিয়ে আঘাত করতে দেখা যায়। তীব্র ব্যথায় পুরুষের কণ্ঠ থেকে বের হয় চিৎকার চেঁচামেচি, আর এভাবেই মেটানো হয় বিকৃত যৌন তৃপ্তি। দীর্ঘদিন ধরেই রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার একটি বাসায় বিকৃত যৌনাচার চালিয়ে আসছে কয়েকজন নারী, যার
শুধু একটা বাসায় না, খোঁজ নিয়ে দেখেন এরকম অনেক হচ্ছে। তো ভাইয়ারা এখনও সাবধান হন, ফ্রিতে সব জায়গায় মুখ দিতে যায় না। একবার মাইনকে চেপে পড়ে গেলে আবারও বলি, লাইফ শেষ। প্রিপারেশন ছাড়াই প্রেজেন্টেশন। ওকে,
আমাদের মধ্যে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের সকল বন্ধুরা আছেন। এখন আপনাদের সামনে
পাওয়ার অফ ফ্রুটিকা। মামাই আমি শিওর ফ্রুটিকা একটু বেশি খেয়ে ফেলছে, ফ্রুটিকা একটু বেশি পিওর।
কিন্তু শরীর জুড়ানো এই শরবতের আড়ালে লুকিয়ে আছে ভয়ঙ্কর এক মৃত্যুর ফাঁদ।
ভাই, আপনি যে শরবতটা খাচ্ছেন, আপনি কি জানেন এটা লাশের বরফ দিয়ে তৈরি হচ্ছে?
ভাই এটা কোনো কথা? প্রশ্ন যেহেতু করবেই, আর একটু আগে করলে কি হইতো? এখন বেচারা পড়ে গেছে মাইন কাছে পায়, না পারবে বের করতে, না পারবে গিলতে।
আমি বউ পাগলা খুব, আমি দুই একদিন অন্তরে না ঠিক থাকতে পারিনি। আর আমার বাড়িওয়ালা খুব সুন্দর,
বাড়িওয়ালা খুব সুন্দর,
একদম বাস্তব কথা না, মানে বউ ছাড়া কিছু নয়। আমি খুব ওরে বাবা জানে তিগো, যেমনি যাই সেমনি ওর কথা ছাড়া তো বাঁচি নেই। এই গুড় বেঁচে নিয়ে এখন চামচাম কিনে তার জন্য নিয়ে চলে যাবো।
বউ পাগলা আমি বিলাই। ভাই পৃথিবীর প্রত্যেকটা পুরুষই হচ্ছে বউ পাগল, হোক সেটা নিজের বউ কিংবা অন্যের বউ।
ইলাম ইসলাম রাজু।
আপনার?
ইকরা।
আচ্ছা, আপনি আপনার হাজবেন্ডকে ডেডিকেট করে একটা গান যদি গাইতে চান, কোন গানটা গাইবেন?
তুমি কি আমার হাসি মুখের আবার কারণ হবে, তুমি কি আমার শত ভুলের আবার বারণ হবে।
হবে কোনোদিন।
দেখছেন, বোন আমার পুরোই ওয়াইফ ম্যাটেরিয়াল। আর ছেলেটাকে দেখেন, ফুটলো না দাড়ি পায়ে গেল নারী। সবাই একে একে জল মোছার জন্য নারী পেয়ে যেতেছে, আর আপনি আমি ভাই একটা টিস্যুও পাই না।
বউ নাই, টাকা নাই, প্যাট নাই।
ভারতের উপর ট্রাম্পের চাপ, ডক্টর ইউনূস মোদির বাপ।
আচ্ছা, ভারতের উপহার ট্রাম্পের চাপ, ডক্টর ইউনূস মোদির বাপ।
হ্যাঁ, মোদির যে বাপ ডক্টর ইউনূস, সেই বাপকে মোদি এতটাই ভয় পাচ্ছে সেটা ট্রাম্প বুঝিয়ে দিয়েছে।
দুনিয়ার বাপ, দুনিয়ার দুই বাপ একসাথে। নরেন্দ্র মোদীকে একদম স্ট্রেট বলে দিল যে বাংলাদেশের সাথে যা ইচ্ছা করো, আপনাদের ভয় লাগছে না?
একজন
ট্রাম্প মোদিকে পারমিশন দিচ্ছে, তার মানে হচ্ছে ট্রাম্প মোদির বাপ। কি বলেন ভাই, এদের লজ্জাও করে না। এত বড় একটা দেশ হয়ে বাংলাদেশের মতো ছোট একটা দেশের সাথে কথা বলতে হলো ট্রাম্প আব্বা থেকে পারমিশন নেওয়া লাগে। অবস্থা যা দেখতেছি না, আমার মনে হয় মশা মারতেও এদের আব্বা ট্রাম্প আর হচ্ছে নেতানিয়াহুর থেকে পারমিশন নেওয়া লাগে। এরা নাকি আবার সুপার পাওয়ার হবে, সুপার পাওয়ার হওয়ার স্বপ্ন দেখে।
চা বিক্রেতাকে আপনি বারবার একজন চা বিক্রেতাকে আপনি বিশ্ব নেতা বানাচ্ছেন, কিন্তু সে একজন চা বিক
এটাই এটাই তো এটাই তো ভারতবর্ষ। একজন চা বিক্রেতাও প্রধানমন্ত্রী হতে পারে।
দেখেন, চায়ের চামচ কাপে মিষ্টি দিতে পারলেও দেশ সামলানোর জন্য যথেষ্ট নয়, এটা বুঝতে হবে। এই নরেন্দ্র মোদী হিন্দুত্ববাদী রাজনীতি না করলে অনেক আগে ঝরে পড়তাম, এটা sure. Indian situation right now. আচ্ছা, এখানে সব দেশের মিমার্সদের দেখতেছেন, কিন্তু ভাবতেছেন চায়না কোথায়, খুঁজে লাভ নাই, চায়নাকে পাইবেন না, চায়না হচ্ছে ক্যামেরাম্যান। একদম ভাই, ইন্ডিয়ার বর্তমান অবস্থা এমনই, সবাই মজা নিতেছে।
তিন মাসের পুয়াতি মহিলার সঙ্গে যদি আপনার বিয়ে দেওয়া হয় তা আপনি কত চাচ্ছেন?
টাকা দু লাখ নিব আমি।
আচ্ছা, দুই লাখ টাকা নেবে।
আর যদি তিন ছেলের মা হয় তাহলে কত নেবেন?
তিন ছেলে মা হলে তো আরো বেশি বাড়বে, টাকা চার লাখ নিব।
কত?
আচ্ছা, তিন ছেলের মা হলে চার লাখ টাকা নেবে যৌতুক।
চার লাখ নেবেন।
হ্যাঁ,
আপনার মেশিন ঠিক আছে তো?
সব কিছু প্রয়োজন হলে মেশিন দেখি মাপি ফিটার দিয়ে মাপ করে নিবে, কোনো অসুবিধা নেই।
কোনো সমস্যা নাই?
না, কোনো সমস্যা নেই।
ভাই একদম মানি ব্যাক গ্যারান্টি, প্রোডাক্টে ঝামেলা থাকলে টাকা ফেরত। ভাই চাচা আমার নিজের সম্পর্কে যে পরিমাণ গ্যারান্টি দিল না, এই পরিমাণ গ্যারান্টি আইফোন কোম্পানিও দেয় না।
আপনার গাড়িটা একটু স্টার্ট দেন তো।
নেন, আজকে খেল খতম।
সাইলেন্সার মডিফাই করছেন কেন?
সাইলেন্সার শব্দ দেয় তো একটু ভালো লাগে এই জন্য।
আচ্ছা, শব্দ ভালো লাগে, এখানে এখন আর্মি দরকার ছিল।
শব্দ ভালো লাগে তো হেলমেট ভুললেন কেন? এত ইমার্জেন্সি কাজ, আপনি হেলমেট ভুললেন কেন?
স্যার গার্লফ্রেন্ড বসে রে গার্লফ্রেন্ড বসে আছে তো রেস্টুরেন্টে, এই জন্য দেখা করতে যাচ্ছে, আমার খেয়াল নাই ইমার্জেন্সি।
আচ্ছা, গার্লফ্রেন্ড রেস্টুরেন্টে বসে আছে, এইটা হচ্ছে ইমার্জেন্সি কাজ। অবশ্য পৃথিবীর সবচেয়ে ডেঞ্জারাস কাজ হচ্ছে গার্লফ্রেন্ডকে ওয়েট করিয়ে রাখা, একটু লেট হইলে খেল খতম।
ও আচ্ছা, বিড়াল বি লাইক ওস্তাদ ডানে প্লাস্টিক আছে, আস্তে টান দেন। ভাই এটা সুন্দর ছিল। বিড়াল হচ্ছে এমন এক প্রাণী যার সাথে আপনি কখনো একা অনুভব করবেন না, ওর উপস্থিতি আপনার মাঝে ভালোবাসা এনে দিবে। By the way, cat lover কে কে আছেন কমেন্টে জানাতে পারেন, আমার কিন্তু ক্যাট ফেভারিট বলতে পারেন। ঠিক আছে, ভিডিও শেষ পর্যায়ে বলতে চাই, ভিডিওটা যদি এ পর্যন্ত দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, যদি সম্ভব হয় একটা শেয়ার করে দিবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন আর পেজ হলে ফলো করবেন। সো আল্লাহ হাফিজ।